আমার মা কখনো চায়নি আমি অভিনেত্রী হই, এটা একান্তই আমার নিজের ডিসিশন ছিল। সমালোচনা তো খুব ভালো জিনিস, সমালোচনা যদি না হয় তাহলে কাজ কিভাবে শিখবো, বা আমার অভিনয়ে চেঞ্জ কিভাবে আসবে, বা আমি যে ধরনের ব্যক্তিগতভাবে কাজ করতে চাই সে ধরনের স্ক্রিপ্ট আসলে আমার কাছে আসে না।
করছে।
না না, আমি একদমই কাজ করছি না, আমি নাটকে একদমই কাজ করছি না এখন। আর আমার ব্যক্তিগত জীবন নিয়ে, আমার স্ট্যাটাস নিয়ে কথা না বলে যদি আমার কাজ নিয়ে একটু ভালো কথা বলেন, প্রশংসা করেন, তাহলে আরো ভালো নির্মাতারা আমাকে ডাকবে, ভালো স্ক্রিপ্টে কাজ দিবে। তো অনেকগুলো তো আপনাদের উপরে আর ডিরেক্টরদের উপর ডিপেন্ড করে। আমার একটা হইচই ওয়েব সিরিজ আসছে ডিসেম্বরের 21 তারিখ সম্ভবত, আমি আসলে ডেটটা শিওর না, আমি জানি যে ডিসেম্বর লাস্ট উইকে আসবে। আমি বায়োস্কোপ একটা করেছি, অন্য আরো কয়েকটা করেছি। হইচই এবার ফার্স্ট।
ইদানিং হচ্ছে কি কিছুটা কাজ কি কম করছে?
না না, আমি একদমই কাজ করছি না, আমি নাটকে একদমই কাজ করছি না এখন। একে তো আমি মাস্টার্স করছি, সো আমার আসলে 4 মাস বাকি আছে, আমার জাস্ট থিসিসটা শেষ হলে মাস্টার্স শেষ। সো এর মধ্যে শুধু আমি একটা ওয়েব সিরিজই করেছি আর কি। মাস্টার্সের জন্য বিরতি নিয়েছি এবং এখন আসলে আমার কাছে যে ধরনের নাটকের স্ক্রিপ্ট আসে, আমার মনে হয় ওই ধরনের স্ক্রিপ্টে কাজ করার জন্য আমি একটু বড় হয়ে গিয়েছি। আসলে একটা সময় ছিল যখন এরকম ধরনের নাটক ভালো লাগতো, বাট আসলে আমাদের স্ক্রিপ্ট সামহাও আমাদের স্ক্রিপ্টিং এ এখন একটু ডিফারেন্ট, মানে আমি যে ধরনের ব্যক্তিগতভাবে কাজ করতে চাই সে ধরনের স্ক্রিপ্ট আসলে আমার কাছে আসে না।
কেমন কেমন আসে আর কেমন
সো যেহেতু সেই ধরনের স্ক্রিপ্ট আসে না, তাই আমার কাছে মনে হচ্ছে it's better যে আমি কাজ নাই করি।
মানে অভিনয় হয়েছে
না, এটা আমি জানি না, আসলে দর্শকরা যে ধরনের কাজ পছন্দ করে সবাই তো সে ধরনের কাজই বানায়। তো আমার মনে হয় দর্শকদের পছন্দ আর আমার পছন্দ একটু হালকা মানে ডিফারেন্স চলে এসছে। আর আমার ব্যক্তিগত জীবন নিয়ে, আমার স্ট্যাটাস নিয়ে কথা না বলে যদি আমার কাজ নিয়ে একটু ভালো কথা বলেন, প্রশংসা করেন, তাহলে আরো ভালো নির্মাতারা আমাকে ডাকবে, ভালো স্ক্রিপ্টে কাজ দিবে। তো অনেকগুলো তো আপনাদের উপরে আর ডিরেক্টরদের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, একটু জানা যাচ্ছিলাম যে ShabnamFaria ওয়েট কমাচ্ছে, এর কারণটা কি?
Because আমি অসুস্থ হয়ে গেছি আসলে ভাই, আমার শারীরিক অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছিল আমার ওয়েট গেইন হওয়াতে, এবং ওয়েট গেইনটা হয়েছিল আমার হরমোনাল একটা ডিসঅর্ডারের জন্য। সো এখন ওটা ট্রিটমেন্ট চলছে, সো এই জন্য একটু আস্তে আস্তে একটু কমছে আর কি। খুবই স্লো প্রসেস, খুবই স্লো, বাট মনে হয় একটু কমছে আর কি।
ওয়েট কম।
ভাই আমার তো সবসময় ওয়েট ঠিকঠাকই ছিল, লাস্ট 3-4 বছর একটু আর কি।
আচ্ছা ফারিয়া,
না না, সেটা আমি বলিনি, এটা আমি একদমই বলিনি। আমি বলেছি যে আপনারা আমার ভালো কাজ বা আমার কাজ বা আমার অভিনয় নিয়ে যদি প্রশংসা করেন তাহলে আমি আরো বেশি কাজ পাবো, আমি সেটা বলেছি।
না আপনি অভিনেত্রী।
আসলে ভাইয়া অনেক সময় হয় কি, ব্যক্তিগত লাইফে তো শুধু ব্যক্তিগত জীবন বলতে আমি একা না, আমার সাথে আমার মা আছে, আমার দুইটা বোন আছে, আমার 4টা ভাইগনা ভাগ্নি, আমার দুইটা দুলা ভাই, ওদের জীবনও আমার সাথে প্রত্যক্ষভাবে জড়িত।
তো এমন কিছু জিনিস আপনারা মাঝে মাঝে লিখে ফেলেন, সেটা সব সময় যে অথেন্টিক হয় তাও কিন্তু না। তো সেটার জন্য আমি যতটুকু বিব্রত হই, আমার চেয়ে তারা বেশি বিব্রত হয়। যেহেতু আমি ক্যামেরার সামনে কাজ করি, সো আমি এখন ধরে নিয়েছি যে আমাকে নিয়ে যে কেউ যে কোনো মন্তব্য করতে পারবে। কিন্তু ওদের কাছে তো আমি এখন, আমার মার কাছে এখন আমি বাসার ছোট মেয়ে, আমার বোনদের কাছে এখন আমি ছোট বোন, তো ওরা খুব বিব্রত হয়ে যায়। তখন আসলে আমার নিজের কাছে নিজেকে অপরাধী মনে হয় যে আমার জন্য আমার ফ্যামিলি সাফার করছে, এটা আসলে কেউ ডিজার্ভ করে না। আমার মা কখনো চায়নি আমি অভিনেত্রী হই, এটা একান্তই আমার নিজের ডিসিশন ছিল। তো এখন যখন আমাকে নিয়ে কোনো আলোচনা হয় বা সমালোচনা হয়, আমার মা খুব আপসেট হয়ে যায়। আর এখন তো আসলে ইউটিউব ফেসবুকের যুগ, সবাই সব দেখে। তো এখন আসলে আমার মাকে আমি কি বলবো যে মা এটা আমি বলিনি বা এরকম কিছু না। তো সেইগুলো থেকে আসলে আমার কাছে মনে হয় আপনাদের একটু সেন্সিটিভ হওয়া উচিত যে সমালোচনা তো খুব ভালো জিনিস, সমালোচনা যদি না হয় তাহলে কাজ কিভাবে শিখবো বা আমার অভিনয়ে চেঞ্জ কিভাবে আসবে বা আমি ইমপ্রুভ কিভাবে করব।
আপা সমালোচনা,
সমালোচনা খুবই ভালো, সেটা গঠনমূলক সমালোচনা হলে আরো ভালো। রিলেশনশিপ স্ট্যাটাস অনেকদিন ধরে সিঙ্গেল,
আচ্ছা, সিঙ্গেল থেকে মিঙ্গেল হওয়ার কোনো প্ল্যান আছে কিনা এই ব্যাপারটা?
সেটা তো ভাই আমার হাতে না, সেটা তো আল্লাহর হাতে।
আচ্ছা, পছন্দ থাকে তো মনে
আপনি খুঁজছেন কিনা কাউকে?
হ্যাঁ, আমি আমার নিজের উপর আমার ভরসা নাই, আমি আর নিজে খুঁজছি না।
আপনি খুঁজছেন কিনা?
কিন্তু আমি ভাইয়া বিশ্বাস করি রিলেশনশিপ সবসময় উপরওয়ালা সেট করে, এটা আসলে কখনোই আমাদের হাতে থাকে না বা আমাদের ডিসিশন না, সেটা আল্লাহ যখন চাবে তখন।
যার যার লাগবে চলে যান, যার যার না
না না আপু, ব্লগিং না, আমি বাসায় যখন বোর্ড থাকি, আমার কিচ্ছু করার থাকে না, তো আমি একটা ট্রাইপডে এরকম আমার ক্যামেরা সেট করে কিছু ভিডিও বানাই। Because আমার ফেসবুক রিসেন্টলি মনিটারাইজড হয়েছে, মানে আপনারা বুঝবেন রাইট?
টাকা শুরু করে।
হ্যাঁ, সো ভিডিওস দিলে টাকা আসে, তো এই জন্য দেওয়া।